আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিখন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। বীজগণিতিক রাশির ঘন এর উৎপাদক। তাহলে বীজগণিতিক রাশির ঘন এর উৎপাদকের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। আর এখানে একটি কাজ রয়েছে, কাজটিতে আমি সরাসরি চলে আসতেছি। এখানে বলা হয়েছে এবার বলো তো এক্স এর মান ফাইভ হলে ঘনকটিতে কোন কোন আকারে সমান ভাগে ভাগ করা যাবে এবং প্রত্যেক আকারে কতটি সমান ভাগ হবে। আকার এবং ভাগ সংখ্যা এই বাক্সে লিখে রাখো। এখন এখানে একটি বাক্স রয়েছে, এই বাক্সে লিখে রাখতে হবে। তাহলে এই যে পাঁচটিকে আমরা কি করব, আকারে রূপান্তর করব। তাহলে কিভাবে? তাহলে প্রথমে এক নম্বরে এখানে দেখো ওয়ান ইন্টু ওয়ান ইন্টু আকারের সংখ্যা। তাহলে ওয়ান ইন্টু ওয়ান ইন্টু আকারের সংখ্যা যে দেখো পাঁচের উৎপাদক কি, পাঁচের উৎপাদক ওয়ান, তাহলে ওয়ান আমরা পাচ্ছি। তাহলে ওয়ান আগে নিব আমরা কটা, তিনটা নিব। তাহলে আকারের ঘন সংখ্যা আছে দেখো ফাইভ কিউব ডিভাইডেড, তাহলে five cube divided one into one into one. তাহলে এখানে কি হয়, ফাইভ কিউব মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আর নিচে ওয়ান ইন্টু ওয়ান ইন্টু মানে ওয়ান। তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে ওয়ান দ্বারা ভাগ করলে তাহলে আসে কি ওয়ান টোয়েন্টি ফাইভ বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভটি। এরপরে দুই নম্বরে কি করব, one into five into one. তাহলে এখানে আমরা কি করব, এবার ওয়ানের জায়গায় একটা ফাইভ নিব, কারণ একটা উৎপাদক ফাইভ রয়েছে। তাহলে আকারের সংখ্যা ফাইভ কিউব, তাহলে five cube divided one into five into one. তাহলে এখানে এটা গুণ করলে কত হয়, ফাইভ হয়, আর এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে ফাইভ দ্বারা ডিভাইডেড করলে টোয়েন্টি ফাইভ হয়। এরপরে থ্রি নম্বর হচ্ছে যে one into five into five, আকারের সংখ্যা five cube divided one into five into five equal five T, মানে এটা ক্যালকুলেশন করে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ দ্বারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে ভাগ করলে ফাইভ আসে। এরপরে ফাইভ ইন্টু ফাইভ ইন্টু আকারের সংখ্যা হচ্ছে five cube divided five into five into five. তাহলে এখানে তিনবার ফাইভ যদি আমরা গুণ করি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হয়, আর এখানে ফাইভ কিউব মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে ডিভাইডেড করলে কত হয়, তাহলে ওয়ান হয়। এভাবে এই বক্সে এই আকারটি লিখে রাখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে দ্বিপদী রাশির ঘন এর উৎপাদকে বিশ্লেষণ। দ্বিপদী রাশির ঘন এর উৎপাদকের বিশ্লেষণের এখানে দেখো X plus Y whole cube equal X plus Y into X plus Y into X plus Y. এখানে দেখো একটা বিষয় খেয়াল রাখো, কোনো কিছুর ওপরে যদি সূচক থাকে ওই সূচকটি যত মানে যত যতগুলো সূচক থাকবে ওই সংখ্যাটি ততবার গুণ হবে। এখানে দেখো এক্স প্লাস ওয়াই এর ওপর সূচক রয়েছে তিন, তাহলে এই সংখ্যাটি কয়বার গুণ হবে, ওই রাশিটি তিনবার গুণ হবে। এভাবেই কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আবার এখানে দেখো উৎপাদকে বিশ্লেষণের একটা আমরা বীজগণিতিক নিয়ম জানি। দেখো এখানে এই যে এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হয়, X cube plus Y cube equal X plus Y into X square minus X Y plus Y S square, এটা হচ্ছে যে কি X cube plus Y cube এর উৎপাদক। এরপরে এখানে দেখো ঘনরাশির গসাগু এবং লসাগু। তাহলে গসাগু কি? গসাগু হচ্ছে যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর লসাগু হচ্ছে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন এই সব বিষয়গুলো তোমরা অনেক আগেই জানো। এখন এখানে দেখো লসাগু হচ্ছে যে গুণিতক, মানে নামতা আকারে যেগুলো রাশি পাবো সেটাই হচ্ছে যে লসাগু, আর গুণিতক হচ্ছে যে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটাই হচ্ছে যে গুণনীয়ক। এখন এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি উদাহরণ রয়েছে, উদাহরণটি তোমরা দেখতে পাচ্ছ এখানে X cube comma X square Y, তারপরে comma X square Y S square এর গসাগু এবং লসাগু বের করো। এখানে এই কাজটির কিন্তু সমাধান করে দেওয়া আছে। দেখো প্রথম রাশির মৌলিক উৎপাদকগুলো বের করতে হবে। এখানে এক্স কিউব মানে এখানে কয়টি এক্স রয়েছে, তিনটি এক্স রয়েছে। এরপরে দ্বিতীয় রাশিতে এখানে এক্স আছে দুইটি, ওয়াই আছে একটি, তাহলে এখানে দেখো এক্স দুইটি ওয়াই একটি। তৃতীয় রাশির এখানে দেখো এক্স দুইটি ওয়াই দুইটি, তাহলে এখানে হচ্ছে যে কি উৎপাদক এক্স এক্স তারপর ওয়াই ওয়াই। এখন দেখো এখানে অর্থাৎ তিনটি বীজগণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক হচ্ছে কি, এখান থেকে এক্স কয়বার করে রয়েছে, দুইবার করে রয়েছে, সুতরাং এর গসাগু হচ্ছে এক্স ইন্টু এক্স। দেখো এ কি হচ্ছে এখানে এক্স এস স্কোয়ার। এখন তোমরা বলতে পারো ওয়াই কেন আসলো না, দেখো এখানে ওয়াই দুইটা রয়েছে, এখানে ওয়াই একটা রয়েছে, এখানে কিন্তু ওয়াই নাই। আর গসাগুর ক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটিতে কিন্তু থাকতে হবে। এখানে দেখো প্রত্যেকটিতে এক্স দুইবার করে রয়েছে, তাই এখানে এক্স দুইবার আমরা নিয়ে নিয়েছি, এক্স ইন্টু এক্স ইন্টু তাহলে হচ্ছে কি এক্স এস স্কোয়ার। এখন একইভাবে কি করব আমরা লসাগু করব। তিনটি বীজগণিতিক রাশির সকল সাধারণ মৌলিক উৎপাদক হচ্ছে এক্স কমা এক্স দুইবার। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় রাশির সাধারণ মৌলিক উৎপাদক ওয়াই, বাকি প্রথম রাশির মৌলিক উৎপাদক এক্স কিন এবং তৃতীয় রাশির মৌলিক উৎপাদক ওয়াই। সুতরাং কি হবে লসাগু এক্স ইন্টু এক্স ইন্টু তারপর ওয়াই এক্স ইন্টু এখানে কি হচ্ছে ওয়াই, তাহলে X cube Y S square. এরপর এভাবেই কি করবা লসাগু গসাগু নির্ণয় করবা। এরপরে এখানে ঘনরাশির গসাগু, ঘনরাশির গসাগুর এখানে কি দেওয়া আছে থার্টি সেন্টিমিটার এবং ফোরটি সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘন আকৃতির কাঠের বক্স রয়েছে। এখানে দেখো দুটি ঘন আকৃতির কাঠের বক্স রয়েছে। এখন এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো দিয়ে কি করতে হবে, কোন কোন ঘন আকৃতির সেন্টিমিটারের মক্সে মগের বক্স দ্বারা তাদের দুটি কাঠের বক্সেই পূরণ করতে পারবে। এখন এই কাজটির উত্তর কি করতে হবে, অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, এই ছকটিতে পূরণ করতে হবে। তোমার উত্তরগুলো দ্বারা নিচের ছক তিন দশমিক চারে পূরণ করো। এখানে ছকটির প্রথমে ঘনক আকৃতির কাঠের বক্স আর ঘনক আকৃতির মগের বক্স সেন্টিমিটারের দৈর্ঘ্য। প্রথমে এখানে দেখো তিরিশ সেন্টিমিটারের তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের, তাহলে তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের কি হবে এখন, মানে তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের এই যে তিরিশের কি করতে হবে থার্টি এর উৎপাদকগুলো বের করতে হবে। এখন থার্টি এর উৎপাদক মানে হচ্ছে থার্টিকে যে সকল সংখ্যা দ্বারা কি করা যায় ভাগ করা যায় সেই সকল সংখ্যাগুলো এখানে লিখতে হবে। তো থার্টিকে ওয়ান দ্বারা ভাগ করা যায়, টু দ্বারা যায়, থ্রি দ্বারা যায়, ফাইভ দ্বারা যায়, সিক্স দ্বারা যায়, টেন দ্বারা যায় এবং ফিফটিন দ্বারা যায় এবং থার্টি দ্বারা যায়।
এরপরে কি হচ্ছে ফোরটি, তাহলে ফোরটি সেন্টিমিটার দৈর্ঘ্যের কি কি করা যায়, ওয়ান দ্বারা যায়, টু দ্বারা যায়, ফোর দিয়ে যায়, ফাইভ দিয়ে যায়, এইট দিয়ে যায়, টেন দিয়ে যায়, টোয়েন্টি দিয়ে যায় এবং ফোরটি দ্বারা ভাগ করা যায়। এখন উভয় দৈর্ঘ্যের মধ্যে কি আছে, কোনগুলোর মিল রয়েছে, ওয়ানের মিল রয়েছে, তারপর টু এর মিল রয়েছে, ফাইভের মিল রয়েছে এবং টেনের মিল রয়েছে। এখন আমরা এখানে কি করব, এখানে যেটা সর্বোচ্চ মানে হচ্ছে যে গরিষ্ঠ, মানে গসাগু করতেছি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে সবচেয়ে যেটা বড়, তাহলে সবচেয়ে বড় হচ্ছে টেন, তাহলে টেনটাই আমাদের কি হচ্ছে গসাগু। এরপরে এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হচ্ছে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা টেন একক এবং সিক্স একক সিক্স একক দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির বক্স পূর্ণ করা যাবে। এখন এই একক কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির উত্তর শিটে। একক কাজটির সমাধান যেভাবে করবা, সমাধানের এখানে দুটি বক্সের দৈর্ঘ্য দশ, এখানে টেন একক ও সিক্স একক, যা ঘনক আকৃতির। এখানে টেন এর উৎপাদক, তাহলে টেন এর উৎপাদকগুলো বের করব। তাহলে টেনকে কী করা যায় ওয়ান দ্বারা, এখানে one into ten equal ten, তারপর হচ্ছে two into five into ten. তাহলে এখানে উৎপাদক সমূহ হচ্ছে কি ওয়ান টু ফাইভ টেন। দেখো ওয়ান টু ফাইভ টেন হচ্ছে কি টেনের উৎপাদক। একইভাবে সিক্সের উৎপাদকগুলো হচ্ছে ওয়ান ইন্টু সিক্স, তাহলে সিক্স, তারপর হচ্ছে two into three equal six. তাহলে এখানে উৎপাদকগুলো কি হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। তাহলে দেখো উৎপাদক সমূহ ওয়ান টু থ্রি সিক্স। এখন উভয় ক্ষেত্রে সাধারণ উৎপাদক হচ্ছে কি ওয়ান টু, এখানেও দেখো ওয়ান টু, এখানেও ওয়ান টু, অর্থাৎ সিক্স ও টেন ও সিক্স এর গসাগু ওয়ান টু, অর্থাৎ সর্বোচ্চ টু একক দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্সের এর প্রয়োজন হবে। তাহলে এভাবেই কি করবা, এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ঘন রাশির লসাগুর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।